নমস্কার, আমি Prosanta Chowdhury, America নিউ ইয়র্ক থেকে। বেশ কয়েকদিন পরেই এই ভিডিওটা করছি। এখানে কয়েকদিন বেশ ঠান্ডা পড়েছিল, অনেক ঠান্ডা পড়েছিল। প্রথম যখন ঠান্ডা পড়ে তখন সেই ঠান্ডাকে সহ্য করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়। এই চার পাঁচ ডিগ্রি ঠান্ডা নেমে গেছিলো, যার জন্য বেরোতে পারিনি। এরপরে হয়তো দশ বারো ডিগ্রিতেও বেরোবো, তখন হয়তো সেটা শরীরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু হঠাৎ যদি ঠান্ডা পড়ে যায়, এটাকে শরীরে নিতে একটু কষ্ট হয়, যার জন্যে কদিন কদিন বেরোনো হয়নি বা আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তার জন্য আমি গভীরভাবে দুঃখিত। আজকে আবার ওয়েদার, নিউ ইয়র্কের ওয়েদার, এটা স্কুল বাস, এখান থেকে পিক আপ করে নিয়ে যাচ্ছে। আমার নাতির স্কুল বাস এই কর্নার থেকে ছাড়ে, আমি ছেড়ে ওকে ড্রপ করে দিয়ে আমি এখন একটু হাঁটতে বেরোচ্ছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা আমার ভিডিও দেখেন, আমি খুশি হই। আপনারা দেখলেই আমার শান্তি। আপনারা দেখুন, এখন ফল সিজন চলছে। আমাদের গাছের পাতা আগে হয়েছিল, তো এখন অনেক ঝরে গেছে। তার সঙ্গে সঙ্গে আবার দেখুন ফুলের কুঁড়িও দেখা দিয়েছে। ফল চলে যাবে, উইন্টার, ডিপ উইন্টার কিছুদিন থাকবে, তারপরেই আবার ফুল ফুটতে শুরু করবে। I am good.
আমার বন্ধু চলে এসছে, আমরা দুজন একটু এখন হাঁটতে বেরোবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হয়তো অন্য কোনো নোংরার কোথাও থাকে না, কিন্তু এই সময়টা
How you doing? How is your day? You have a bright day today.
গাছের পাতা ঝরে, দেখুন
Uh, Today is Diwali? Well,
একদিন অন্তর একদিন ক্লিয়ার করা হয়, কারণ এই ঘাস কাটার মেশিন দিয়েই ওইটাকে মুভ করলে পারেই ওগুলোকে সাকশন করে নেয়।
today is Diwali. Right, well, me, huh? No, I know, but today,
হয়তো কালকে আবার এটাকে ক্লিন করবে।
but a little handle thing.
দেখুন,
Yeah.
কিছুদিন আগে আপনাদেরকে এই গাছটা দেখিয়েছিলাম, কি সুন্দর খয়েরি ব্রাউন কালার হয়েছিল। এখন শীতের প্রভাবে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এরপরে সব পাতা ঝরে যাবে এই গাছটার। এই গাছগুলো কিন্তু অ্যাজ it is থাকবে, এই ফুল গাছগুলোও মরে যাবে। যাই হোক, চলুন, আমাদের এই ফুল গাছটা কিন্তু দুর্ধর্ষভাবে ফুল দিচ্ছে কন্টিনিউ, যবে থেকে আনা হয়েছে তবে থেকে ফুল ধরছে এবং অনেক দূর উঠে গেছে। তো চলুন, এক ভদ্রমহিলা সকালবেলা কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে।
Not not every every day, but I will go every day. And sometimes we don't have time, and sometimes I have a appointment with her. You know, when you have to when you have to go by the dentist, when you have to go uh, the appointment and whatever. Like an hour, hour and a half, hour and twenty minutes, hour, one hour. You know, depends, depends, you know, how I feel too.
এইসবগুলো
It is a little cold,
এই শীতের সময় পাখিদের আস্তানা।
but you wear I have a t-shirt underneath and I wear a sweat jacket, a sweater, like like a sweater, no. So I have a
এই ফুল গাছগুলো এখনো রয়েছে। এবার আস্তে আস্তে সবই,
Uh, so I get up this morning. In the morning when I get up,
আজকে সোমবার,
I call that time.
হয়তো আমাদের দেশে এখন কালী পুজোর খুব সরগরম চলছে,
No, I say
কিন্তু এখানে আমি যে অঞ্চলটায় আছি এই সবই বাড়িগুলো সবই সাদা আমেরিকানদের। এখানে কোনো কালী পুজোর নাম গন্ধ চর্চা কিচ্ছু নেই।
you know, I make
এরপরে এখানে আসছে হ্যালোউইন। হ্যালোউইন মানে ভূতের কাণ্ড কারবার। সেই হ্যালোউইন যে ডেকোরেশনটা আপনাদের যে হ্যালোউইনের দিনকে একত্রিশে অক্টোবর দেখাবো। এখানে কিছু স্যাম্পল রয়েছে, মরা কঙ্কাল, যত সব মাকড়সা, এদিকে বিড়াল, গাছের ওপরে মাকড়সা জাল বিছিয়ে রেখেছে।
My wife was young,
দেখুন সাদা আমেরিকানদের বাড়ি, গাছে ভর্তি। এটা পেনিনসুলা বুলেভার্ড।
You know, yeah, I just I just put a guy.
ওখানে
Yes, he he has stand up for me.
কোনো একটা pillar বসাচ্ছে, দেখুন কীভাবে কী টেকনিকে এখানে Pillar বসানো হয়।
He write up. So meet him which day I went on. I he said, come on, come. I said, what you doing, Jack? You know? He said, all right, I always want to call you, call you, call you, call you. I said, why you call me, boy? When he called me, that's not long. Yeah, he living down Brooklyn. He said, I come meet him by um, the, by um, McDonald's. And I, but I know him long, eh, yes.
আগে একটা
Nice, quiet.
pillar পুঁতলো,
I can't do talk nobody.
সেই পিলারের মধ্যে
Nobody. When I say nobody, nobody.
এই বোর্ড লাগানো,
When he see that, he said,
একটা বাল্ব বসিয়ে দিল।
he said, look, he said, what I'm not people. I don't feel like this. I feel, I feel, I, I Position, I want to
এবার ওখানে নাট দিয়ে টাইট করে দেবে।
because I think uh, why not And when you
সাদা ফুলের এখন কী রঙ অবস্থায় রয়েছে, অনেক ফুলই শুকিয়ে গেছে, কিছু ফুল যাওয়ার আগেও বিভিন্ন রং নিয়ে বসে আছে। তো গাছের পাতাগুলোও দেখুন কি সুন্দর লাল লাল টাইপের হয়ে গেছে। এই গেটটাকে সাজিয়েছে, ও ওখানেও গেট রয়েছে, ওখানে গেট সাজিয়ে সাজিয়েছে। এখানেও বিভিন্ন রকম ফুল দিয়ে সাজিয়েছে দেখুন। এই গাছের পাতাগুলো ঝরে যাবে, কিন্তু এই গাছটা রয়ে যাবে। এর পাতা দেখুন রং পরিবর্তন করে ফেলেছে, করছে। সামনের গাছটাও,
that you that you
এই গাছপালা নিয়েই আমাদের পরিবেশ। রাস্তার ধারে যা গাছ আছে, মানে যা আমাদের বোধহয় দেশে জঙ্গলের তত গাছ নেই।
Mura man never take me, you don't call me, you know. And I tell him again, he say, he say, um, the relationship gone far, you know. He say you got it to be gone far. Why? I say, I say,
এখন সকালবেলা সব স্কুল বাসের ছড়াছড়ি। আর এটা ফিজিশিয়ানস পার্টনার্স।
I still appreciate it, but that's not it.
নভেম্বরের মধ্যে নভেম্বরের মধ্যে সমস্ত গাছের পাতাই ঝরে যাবে, একদম স্কেলিটন হয়ে দাঁড়িয়ে থাকবে। সামনে লিনব্রুক স্টেশন, এটা স্টেট বাস চলে চলে যাচ্ছে।
আমাদের ফোয়ারাটা এখনও চলছে, সম্ভবত ফার্স্ট নভেম্বর থেকেই ওই ফোয়ারার জল বন্ধ হয়ে যাবে।
Anyhow, I just, I just, but you know, all on that thing. I just, I just,
এটা এখানকার দেখুন carrier truck,
but anyhow,
Alexandra moulding.
man, right? All right, all right. Tell you right, I say hello.
Okay,
All right, all right. Yeah. How are you, man?
good.
Where we go? You?
সকালবেলায় এই পার্কটাকে না দেখালে ভালো লাগে না, কারণ সুন্দর একটা পজিশনে, একদম বক্সের মতন চারিদিকে রাস্তা রাস্তা এবং দেখুন এন্ড ভিউ। এই রাস্তাটা ওই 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 সামনে এন্ড, ডেড এন্ড। এই গোলাপ ফুল গাছটা এখন একটি ফুল দিয়ে রেখেছে। দেখুন লাইটের বাহার, কি সুন্দর পাঁচটা গাছগুলো কিরকম সেভ করে রাখা। রিসেন্ট দুই কালারের গাছ দিয়ে সাজানো। সামনে স্টেশনে আমরা পাশে লিনব্রুক স্টেশন, স্টেশনের পাশ দিয়ে চলেছি।
এই বিল্ডিংটায় বিভিন্ন স্টোর রয়েছে দেখুন। আমাদের দেশে যদি এরকম দোকানের এরিয়া থাকতো তো প্রচুর মানুষ দেখা যেত, কিন্তু এখানে যত বিজনেস পয়েন্টই হোক চলতে ফিরতে মানুষ খুবই কম দেখা যায়। হয়তো ট্রেন ঢুকবে, আর এখানে ট্রেন ঢোকার আগেই স্টেশনে লোক দেখা যায়, তা না হলে স্টেশন ফাঁকাই পড়ে থাকে। কারণ যেহেতু ট্রেন খুব টাইমলি চলে, তাই সবাই ক্যালকুলেট করে সেভাবেই আসে। সামনে একটা post office, post office cross করলেই পাবলিক লাইব্রেরি। এখানে অনেকগুলি রেস্টুরেন্ট রয়েছে। এই অঞ্চলটা জুড়ে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ইটালিয়ান, এখানে বার্গার শেক। আমরা রাস্তা ক্রস করে ওপারে যাব। ওই যে বললাম না ট্রেন ঢুকবে।
এই গাছটার পাতা দেখুন কি সুন্দর রং চেঞ্জ করেছে। আর অদ্ভুত ধরনের এই একটা গাছ দেখলাম, যে গাছের ফুলের মুখগুলো নিচে, এই এই ফুলগুলো হওয়া উচিত ছিল এরকম এরকমভাবে ফোটা উচিত ছিল, কিন্তু তা না, এই ফুলগুলো সব নিচে দিকে মুখ করা। দেখুন সব যত ফুল আছে দেখুন। এটা স্টেশনে ঢোকার মুখ। ট্রেন থেকে নেমে কেউ রেস্ট নেবে, কেউ হেঁটে এসে রেস্ট নেবে। এখানে বেঞ্চ পাতা রয়েছে। এবং এই এই ছোট্ট জায়গাটাকে দেখুন কত সুন্দর ফুলের চারা দিয়ে সাজানো, এবং ময়লা ফেলার জন্য বাস্কেট দেওয়া রয়েছে। ও সামনেই ওপরে স্টেশন, ওপাশ দিয়ে এসকেলেটর বা লিফট রয়েছে, আর এখান দিয়ে একটা স্টেয়ার কেস রয়েছে। এখানে ছোট্ট একটা শেল্টার করা রয়েছে। এটা ভেতরে রেস্টরুম বা টিকিট কাউন্টার। এখানে তো কেউ ফিজিক্যাল টিকিট কেউ কাটে না, সবই অনলাইনে টিকিট কাটে। ট্রেন চলেছে। আর এখানে ব্রিজগুলো দেখুন, এখানকার ব্রিজ কোনো পাহাড়ি ব্রিজ না, এটা গার্বেজ ট্রাক। আরেকটা ট্রেন যাচ্ছে।
এরকম ট্রেন সবসময় ওপর দিয়েই চলা চলাচল করে। এটা এ প্ল্যাটফর্মে ওটার স্টেয়ারকেস, আর ওপাশে বি প্ল্যাটফর্ম। আপনাদের এই বাড়িটা যখন তৈরি হয় ফাউন্ডেশন থেকে দেখিয়েছিলাম। যাই হোক, আজকে এই বাড়ি কমপ্লিট, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িটার নাম দিয়েছে এখন the Langdon, Langdon dot com. এটা এখন এখন জানলাম এটা অ্যাপার্টমেন্ট হাউস, এটা রেসিডেন্ট গ্যারেজ, এটা লোডিং ডক, মানে এই বিল্ডিংয়ে কোনো কিছু জিনিস রাখার জন্য খুব স্ট্যান্ডার্ড একটি। আমাদের পাঁচ সেকশন, আমাদের উপরের সেকশনটা দেখিয়েছি, আজকে এ পার্টটা একটু ঘুরে দেখি। এতদিন এসছি এই বিল্ডিংটা ওপেন ছিল না, আজকে দেখছি ফুললি ওপেন করেছি। একটু দূর থেকে দেখি, ওপার থেকে দেখি। আমার সঙ্গে সঙ্গে মিস্টার স্যাংও ঘুরে বেড়াচ্ছে। এই যে এই বিল্ডিংটা এখন সব কমপ্লিট, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করছি। এবং এই বিল্ডিংটা হওয়াতে একদম রূপই পাল্টে গেছে এরিয়াটার।
আর একটু দূর থেকে একটু আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। এটা আমাদের ডিস্ট্রিক্ট হলের পেছন দিকটা, খুব ভারী সুন্দর জায়গাটা, এবং সামনেরটাও ভারী সুন্দর। যাই হোক, এটা অন্য দিনের জন্য তোলা রইল, আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।